আশা করি আপনারা সকলেই জানেন বর্তমান পরিস্থিতি এবং আশা করি দেখছেন আপনারা এই তিনটি বেসরকারি সংস্থা jio, airtel এবং ভোডাফোন, ঠিক আছে। এই তিনটি বেসরকারি সংস্থা দিন দিন প্ল্যানের দাম বাড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, বৈধতা কমিয়ে দিচ্ছে, প্ল্যানের দাম বাড়াচ্ছে। তো কিছুদিন আগেও এরকম করেছিল, প্ল্যানের দাম বাড়িয়েছিল এবং আবার প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এরা ইচ্ছামতো কাজ করছে, যেহেতু বেসরকারি সংস্থা, ঠিক আছে, ইচ্ছামতো কাজ করছে। বর্তমান যেহেতু ডিজিটাল যুগ, তো মোবাইল ছাড়া অনেকটাই থাকা অসম্ভব। মোবাইলের নেশা প্রায় প্রতিটি মানুষেরই রয়েছে কম বেশি, ঠিক আছে। তো মোবাইলের রিচার্জ দিন দিন বাড়িয়ে যাচ্ছে তিনটি বেসরকারি সংস্থা, তো কোনো কিছু হচ্ছে না, কোনো রকম প্রতিবাদও হচ্ছে না। একটি মাত্র সিম BSNL, তো BSNL recharge কিন্তু খুবই কম, ঠিক আছে। 139 টাকায় কিন্তু আপনারা 1.5 জিবি ডাটা পার ডে এবং 28 দিনের ভ্যালিডিটিতে আপনারা পেয়ে যাবেন মাত্র 139 টাকায়। তো BSNL খুবই সস্তা দামে বর্তমানে রয়েছে, 4Gও লঞ্চ করে ফেলেছে, ঠিক আছে। 4G আশা করা যায় খুব শীঘ্রই সব জায়গায় পৌঁছে যাবে 4G network, ঠিক আছে। তো অনেকে হয়তো ভাবছেন যে jio, airtel এবং ভোডাফোন এই তিনটি সংস্থা তো 6Gর দিকে টার্গেট নিচ্ছে, ঠিক আছে, 6Gর টার্গেট নিচ্ছে বর্তমানে। 4G 5G হয়ে গেছে, এখন 6G target নিচ্ছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস ভাববেন যে 3G 4G, তো এখন যদি BSNL যদি 3G 4G যদি নেটওয়ার্ক বসায়, কথার কথা, তো 3G মোটামুটি স্পিড যদি ভালো দেয় এবং 4G যদি ভালো স্পিড দেয়, তো BSNL এর সঙ্গে কিন্তু টক্কর দিতে পারবে না। jio এবং airtel, ভোডাফোনের কথাই বলুন, 5G চলছে প্রায়, ঠিক আছে, অনেক জায়গাতেই। তো দেখবেন আপনারা 4G ভালো মতো স্পিড দিচ্ছে না এবং 5G কোথা থেকে স্পিড আসবে। তো 3G কোথাও কোথাও ভালো চলছে, কোথাও কোথাও 3Gও চলছে না, ডাইরেক্ট 4G চলছে, কিন্তু 4G speed খুবই কম রয়েছে। ঠিকমতো 3G 4G speed চলছে না, 5G launch করে দিয়েছে এবং 5G ঠিকমতো বর্তমানে পাচ্ছে না, আবার 6Gর জন্য টার্গেট নিচ্ছে বেসরকারি সংস্থাগুলো। তো তার জন্যই বন্ধুরা অনেকেই এখন jio, ভোডাফোন, airtel ছেড়ে বর্তমানে এখন BSNL দিকে নজর দিচ্ছেন, ঠিক আছে। তো BSNL আসলে খুবই ভালো হবে। আমরা হয়তো কোনো কিছু করতে পারবো না, এটাই আমাদের প্রতিবাদ হবে যে আমরা jio ছেড়ে, ভোডাফোন ছেড়ে, airtel ছেড়ে আমরা BSNL দিকে আসছি, ঠিক আছে, BSNL port করে চলে আসছি। তো আসলে একটা এটাই আমাদের প্রতিবাদ হবে, কারণ কোনো কিছুই তো প্রতিবাদ করতে পারছে না কেউ, তো এটাই আমাদের একটা প্রতিবাদ হবে, ঠিক আছে। তো আপনারা যদি এখন BSNL port করেন, তো BSNL network কীরকম রয়েছে, 3G পাচ্ছে না 4G পাচ্ছে, তো 4G network কীরকম, 5G network রয়েছে কি না, লাঞ্চ কবে হবে, তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনাদের এরিয়ায় 4G না 3G connection রয়েছে, নেটওয়ার্ক আপনাদের কীরকম রয়েছে। তো আপনারা নিজেই বাড়িতে বসে আপনারা চেক করে নিতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওতে বাড়িতে বসেই আপনারা কীভাবে চেক করবেন 3G না 4G আপনাদের নেটওয়ার্ক পাচ্ছে আপনাদের এরিয়ায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিকঠাক লাভ হচ্ছে না, আর সেই ঠিকঠাক লাভের জন্যই এবার দেশের তিন জনপ্রিয় বেসরকারি সংস্থা jio, airtel, vi তো একযোগে প্ল্যান করে নিজেদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করেছে। গত কয়েক মাস ধরেই দাম বৃদ্ধি পাবে এমন জল্পনা চলার পর জুলাই মাসের 3 ও 4 তারিখে দাম বৃদ্ধি করা হয়, ঠিক আছে। তো দেশের এই তিন বেসরকারি সংস্থা তাদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করার ফলে হয়তো ওই সকল টেলিকম সংস্থার মুনাফা বৃদ্ধি পাবে, কিন্তু এই তিন টেলিকম সংস্থা তাদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করতে কপাল খুলল BSNL। তো BSNL তাদের কোন রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি না করলেও তাদের কপাল খোলার পিছনে রয়েছে অন্য কারণ। ইতিমধ্যেই BSNL দেশের বিভিন্ন জায়গায় তাদের 4G tower install করা শুরু করে দিয়েছে। মাত্র কয়েক মাসের মধ্যেই সংস্থা সূত্রে জানা যাচ্ছে তাতে 10,000 4G tower install করা গিয়েছে। শুধু 4G নয়, BSNL যে সকল 3G tower রয়েছে সেগুলোতেও ইন্টারনেট স্পিড বেশ ভালো পাওয়া যাচ্ছে বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে যেহেতু BSNL তাদের কোনো রকম রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি না করায় বহু গ্রাহক অন্যান্য নেটওয়ার্ক থেকে BSNL port করছেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ক্লিয়ার। তো 4G tower install করা শুরু করে দিয়েছে। তো 3G যেটা নেটওয়ার্ক রয়েছে, তো 3G network যেন ভালো স্পিড থাকে সেদিকেও BSNL নজর দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা আসলে একটা ভালো খবর যে 3G connection, 3G যদি ভালো স্পিড দেয়, 3G মোটামুটি বেশিরভাগ এরিয়ায় ভালো স্পিড পাবে। 4Gর কথা ছেড়ে দিলাম, 3G যদি ভালো নেটওয়ার্ক যদি ঠিক করে তো 3G ভালো স্পিড দেবে, ঠিক আছে। তারপর 4Gর কথা বলছি, 4G যদি ভালো নেটওয়ার্ক ভালোভাবে নেটওয়ার্ক ঠিক করে এবং নেটওয়ার্ক যদি রেডিয়েন্সটা ভালো করে তো অবশ্যই বন্ধুরা 4Gও ভালো নেটওয়ার্ক পাবে এবং 4G speed একটু হাই স্পিডে চলবে নেট। 5Gর কথা ছেড়ে দিলাম, 5G যেহেতু jio, vi এবং airtel বের করেছে তো ওরা 5G নিয়ে থাকুক, 5G তো জায়গা জায়গা চলছে না এবং 5G স্পিডও ভালো নেই, ঠিক আছে। তো যদি BSNL 3G কিংবা 4G network যদি ভালো করে তো 3G 4G ভালো স্পিড চলবে বেশিরভাগ এরিয়ায়, ঠিক আছে। তো বন্ধুরা এবার চলে আসছি আপনারা কিভাবে আপনাদের ইন্টারনেট স্পিড টেস্ট করবেন এবং আপনারা কীভাবে চেক করে নিতে পারবেন আপনাদের এরিয়ায় 4G connection রয়েছে কিনা এবং 4G network আপনাদের এরিয়ায় রয়েছে কিনা, স্পিড আপনাদের কীরকম দিচ্ছে, ঠিক আছে। আপনারা সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যান। অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা আপনাদের নিজের এরিয়া চেক করতে গেলে তো অবশ্যই আপনাদের একটা অফিসিয়াল সাইটে আসতে হবে, ভিজিট করতে হবে। তো তার জন্য বন্ধুরা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর nperf.com লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। অবশ্যই বন্ধুরা ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এই সাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে সরাসরি আপনারা এই সাইটে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা যদি মোবাইল ফোনে করেন তো অবশ্যই আপনারা ডেস্কটপ মোড অবশ্যই আপনারা অন করে রাখবেন। তো তারপর চলে আসছি নেক্সটে। তো এই সাইটে আসার পর এখানে সম্পূর্ণ ডিটেলস শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন আমার অন স্ক্রিনে এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তো তারপর আপনারা 3 ডট রয়েছে, এই 3 ডটের আইকনে আপনারা ক্লিক করবেন। তো 3 ডটে ক্লিক করার পর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো তার মধ্যে আপনারা আপনার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যাপস রয়েছে, কভারেজ ম্যাপ রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, তো একটু সময় দেবেন।
তো অবশ্যই বন্ধুরা আপনাদের কানেকশন কিন্তু ভালো লাগবে, নেটের স্পিড কিন্তু ভালো লাগবে। তো তারপর চলে আসবেন, তারপর এখানে আপনারা প্রথম যেটা আপনাদের রয়েছে নিজের কান্ট্রি চুজ করে নেবেন। তারপর আপনাদের কোন সিম রয়েছে, airtel, vi না jio, আপনার BSNL। তো অবশ্যই বন্ধুরা BSNL choose করে নেবেন আপনারা, যেহেতু আমরা BSNL নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি বর্তমানে এখন, ঠিক আছে। তো এখানে আপনারা নিজের কান্ট্রি চুজ করে নেবেন, ঠিক আছে। তো নিজের কান্ট্রি চুজ করে নিচ্ছি। তো তারপর চলে আসছি নেক্সটে, এখানে আপনাদের এখানে সিম আপনাদের রয়েছে airtel, BSNL রয়েছে, আমরা BSNL choose করব। তো BSNL choose করার পর এখানে সম্পূর্ণ ডিটেলস থাকবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কোথায় কোথায় আপনাদের রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যেটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বর্ধমান রয়েছে, তারপর আপনাদের আসানসোল, আপনারা দেখতে পাচ্ছেন এই কালার রঙের যেটা আছে আপনাদের, তো এটা আপনাদের নেটওয়ার্কের আপনাদের চিহ্ন রয়েছে, ঠিক আছে। আসানসোল, দুর্গাপুর রয়েছে, তো ওয়েস্টবেঙ্গল আমাদের কলকাতা রয়েছে, ঠিক আছে। তো ওয়েস্টবেঙ্গল লিখে আপনারা এখানে সার্চ করতে পারেন, অথবা আপনারা যেটা আপনাদের এই আইকনটা রয়েছে এখানে, এখানে আপনারা ক্লিক করার পর আপনারা একটু জুম হবে, ঠিক আছে। ম্যাপটি আপনার জুম হবে একটু, অবশ্যই আপনারা দেখে নেবেন। কলকাতা রয়েছে, মেদিনীপুর রয়েছে, খড়গপুর রয়েছে, ঠিক আছে। এখানে অবশ্যই আপনারা দেখে নেবেন কোথায় কোথায় রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আপনাদের রয়েছে কিশনগঞ্জ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণিয়া, কাটিয়ার রয়েছে, রায়গঞ্জ, আমাদের রায়গঞ্জও নেটওয়ার্ক রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কালারগুলো দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপর বালুরঘাট, যদিও বালুরঘাট আছে, বালুরঘাটও আছে, ঠিক আছে। তো তারপর মালদা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মালদা রয়েছে এখানে। তো তারপর এখানে আপনাদের রয়েছে জঙ্গিপুর রয়েছে, রামপুরহাট রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ওয়েস্টবেঙ্গল আমাদের আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, বর্ধমান রয়েছে, প্রায় সব জায়গায় নেটওয়ার্ক রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো প্রায় সব জায়গায় রয়েছে। তো কিছু কিছু জায়গায় 4G connection দিচ্ছে বর্তমানে এখন, এটা 3G নেটওয়ার্কের চিহ্ন রয়েছে। কিছু কিছু জায়গায় 4Gও বসানো হচ্ছে বর্তমানে। আপনারা অবশ্যই দেখছেন 4G এবং 3Gর এখানে কালার চিহ্ন দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। কলকাতার বেশিরভাগ জায়গায় 4G connection রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 4G কানেকশনও রয়েছে। তো বেশিরভাগ 3G connection দেওয়া রয়েছে বর্তমানে এখন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা দেখে নেবেন নিজের এরিয়া, ঠিক আছে, নিজের এরিয়া আপনাদের নেটওয়ার্ক রয়েছে কি না। তো আমাদের রায়গঞ্জে নেটওয়ার্ক রয়েছে, 3G connection রয়েছে, এখনও 4G upgrade হয়নি। তো আশা করা যায় খুব শীঘ্রই 4 ট্রাক বসাবে আমাদের রায়গঞ্জে, ঠিক আছে। তো দেখা যাক কবে বসায়। তো 6 মাস সময় সীমা দেওয়া হয়েছে বর্তমানে। তো 6 মাসের মধ্যে বেশিরভাগ সব জায়গায়, সব জেলায় 4G network বসাবে BSNL, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি BSNL 4G বসালেই তো সবথেকে বেটার হয়, কারণ তিনটি বেসরকারি সংস্থার প্ল্যানের দাম তো দিন দিন বাড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা BSNL বর্তমানে খুব সস্তা রয়েছে। তো BSNL network 3G যদি কানেকশন হয়, 3G নেটওয়ার্কটা যদি ভালো করে BSNL, তো 3G speed কিন্তু প্রচুর স্পিড বন্ধুরা। 3G connection হলেও কোনো সমস্যা হবে না, 3G connection হলেও স্পিড ভালো দেবে।